এই বিষয়টা শুধু আমি একজন কাশ্চিমিয়াকে আঘাত করিনি বাংলাদেশের সতেরো কোটি মানুষকে আঘাত করেছে আপনারা জানেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যান্টিনে প্রথমে তাকে খাবার খাওয়ানো হয় তাকে যে খাবার খাওয়ানোর পর নিশ্চিতভাবে মেরে ফেলবে এটাও তাদের একটা পরিকল্পনা রয়েছিল যা আমরা বিভিন্ন বিনিয়োগ এবং বিভিন্ন মাধ্যমে ইতিমধ্যে আমাদের কাছে বিষয়টি স্পষ্ট হয়েছে আমি বলতে চাই ঠিক এই জাতীয় সামনে দাঁড়িয়ে আজ থেকে তিন বছর আগে দু হাজার সালে আমারও জেলার ব্যবসায়ী ভর্তি আমি রাসেল যার কারণে জানেন আমার জেল শুরু হয়েছে এই জাতীয় প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে শিল্পী মমতা সাবেক সংসদ সদস্য ঘনিষ্ঠ আত্মীয় এক বাউল শিল্পী যে দাদা ওনার বিরুদ্ধে আমি আদালতে মামলা করেছি সবের বিপুলি আপনারা জানেন আজকে এই প্রেস সামনে দাঁড়িয়ে একটা বিচারের আবেদন করছি মাননীয় উপদেষ্টাদের কাছে এবং সরকার প্রধানদের কাছে কোন আইনে আছে সন্ধাপ্রবণ একটি মোবাইল চুরির ডায়েট সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের তারপরে তখনও জানতো না এই প্রমাত্র মোবাইলটি চুরি করেছিল কি না ভাবে তাকে যেভাবে পিকি হত্যা করা হয়েছে বাংলাদেশের সতেরোপুটি মানুষকে কাঁদিয়েছে আজকের প্রেস ক্লাবের সাথে দাঁড়িয়ে বলতে চাই আজকের মধ্যে যদি রাষ্ট্রের ব্যাপারে আইনগত ব্যবস্থা গ্রহণ না করে তাহলে সতেরো কোটি মানুষের পক্ষে আগামীকাল কোর্টের বারান্দায় আমি রাসেল নিয়ে দাঁড়িয়ে যাব এর সুস্থ বিচার করা আগ পর্যন্ত পূর্বের দুই হাজার বাইশ সাল দুই হাজার একুশ সালের মতো যেমন আমরা ঘরে ফিরি নাই আমরা এরকম ভাবে আজকেও ঘরে ফিরে যাব না আপনারা ইতিমধ্যে সবাই জেনেছেন মানসিক প্রতিবন্ধী ছিল সেই তুমার জল ফেসবুকের পত্রে জানতে পারলাম সেই তুমার চলে পৃথিবীতে মা নেই বাবা নেই ভাই নেই বোন নেই আমি প্রিয় ছাত্র ভাইদের সাথে নিয়ে বলতে চাই সামান্য মোবাইল এর জন্য যারা মানুষ পৃথিবী হত্যা করতে পারে তাদেরকে যদি কোনো চেয়ারে বসানো হয় তাহলে তারা সেই চেয়ার চিবিয়ে চিবিয়ে খেয়ে ফেলবে আমি বলতে চাই শুধু আজকে আমি প্রেস ক্লাবে এক নয় আমি বিশ্বাস করি আমার এই বক্তব্যটি যখন টিভি চ্যানেলে ইউটিউবে প্রকাশ করা হবে তখন সতেরো কোটি মানুষ আমার পাশে থাকবে এর সুস্থ বিচার না করা পর্যন্ত আমি যেমন ঘরে যাব না এবং সাধারণ করি মানুষও পরে ফিরবে না আমি আপনাদের কল্যাণে শুধুই চুকু বলতে চাই আজকে মানুষকে আইন বহির্ভূতভাবে হত্যা করা হচ্ছে এদেশের প্রশাসন বলতে পারেন কিছুই করতে পারছে না আমি পাশাপাশি এইটুকু বলব হত্যা করতে চেষ্টা করে তাহলে আশেপাশের আপনারা কেউ চুপ করে থাকবেন না আজকে আমি প্রেস ক্লাবে এসে বিচারের জন্য যে দাবি করেছি এই দাবির সাথে আপনারা যদি একমত হন তাহলে আপনারা আওয়াজ তুলবেন এখন একটা ট্রেন চালু হয়েছে ছাত্রদের কথা বললেই মানুষ ভয় পায় এখন একটা ট্রেন চালু হয়ে গেছে যেই ছাত্ররা এই দেশকে স্বাধীন করেছে আপনারা খুঁজে বের করেন যারা বিরহ মানুষের উপরে অন্যায় করছে তাদের কেউ এই সংগ্রামী ছাত্র বন্ধুরা নয় এগুলো কিছু নামধারী ছাত্র এবং তাদেরকে পিছন থেকে আঙ্গুল দিয়ে দেশের নিরব মানুষকে মারার জন্য একটা পাই শুরু করেছে সর্বশেষ এইটুকু বলব আজকের মধ্যে যদি রাষ্ট্রপ্রধানের পক্ষ থেকে একটা সুস্থ ফয়সলা এবং সুস্থ বিচারের সন্ধান আমরা না পাই আগামীকাল সাংবাদিক ভাইদের নিয়ে আদালত প্রাঙ্গনে আপনাদের সাথে আমাদের দেখা হবে ইনশাল্লাহ আসলে আমরা শুনলাম যে যারা পিটা ছিল তারা নাকি তারা একজন আত্মীয়কে ফোন দিয়ে পঁয়ত্রিশ হাজার টাকাও দাবি করেছে যদি টাকা না দেওয়া হয় তাহলে আরো পিটানো হবে এবং এমন এমনটাও তথ্য পাওয়া যায় তার মামা তো বলেছেন যে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকার জেদে একটা মানুষকে পিটি হত্যা করা হয়েছে আমি শুধু প্রেস ক্লাবে আসছি কেন জানেন এই মানুষটার কেউ নাই বলে আপনারা সামনে যারা আছেন এদের মধ্যে আমি বিশ্বাস করি দু একজন এতিম আছেন আমি নিজ একজন এদিন যে ছেলেটাকে নির্মম হত্যা করা হয়েছে এই ছেলেটা যেন মৃত্যুর পরে অন্তত এইটুকু বলতে পারে এতিমের পাশে দাঁড়ানোর জন্য বাংলার মাটিতে কয়েকজন এতিমও সব সময় উপপেতে পেতে থাকে এতিমের পাশে আমরা থাকব আমি বিশ্বাস করি আপনারা আমার সাথে এই মামলার শেষ অবধি থাকবেন ইনশাআল্লাহ দাসল ভাই এই যে আপনার মুভের মানে মুভের নাম করে যে যে কোনো একটা ইস্যু দিয়ে বা একজনকে ট্যাগ দিয়ে তাকে একেবারে পিটিয়ে হত্যা করে ফেলা কিন্তু বাংলাদেশের যে আইন পরিস্থিতি বা যে পরিস্থিতি সেটা আসলে কতটুকু মানে নিরাপত্তাহীনহীনতায় ভুগছে অর্থাৎ বিশ্বাস না এখন পর্যন্ত মানুষের মধ্যে আসেনি তবে আমি বিশ্বাস করি আমাদের এই মাঠে আর্মি বাহিনী নেমেছে ওনারা যদি পুলিশকে সহযোগিতা করে এবং আর্মির সর্বোচ্চ পাওয়ার কাজে লাগিয়ে নির মানুষকে বাঁচানোর জন্য ওনারা সর্বোচ্চ চেষ্টা করবেন সর্বোপরি কি চান আপনি সর্বশেষ সর্বোপরি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হকের যে ঘাতকরা এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আরেকজন ছাত্রকে যেভাবে প্রীতি হত্যা করা হয়েছে সেটা হচ্ছে চব্বিশে যে গণবদান সেটা ছাত্র জনতার মাধ্যমে হয়েছিল এবং অন্তর্বর্তীকালীন সরকারও কিন্তু গঠন হয়েছে সে সরকার হাতে এখন দায়িত্ব কিন্তু বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি ছাত্র সমাজ বা ছাত্র নামধারী কিছু লোক বিভিন্ন অঘটন ঘটাচ্ছে মুভের নাম করে যে কাউকে ছাত্রলীগ ট্যাগ দিয়ে পিটানো হচ্ছে একটা সাধারণ ছাত্রকে হয়তো ব্যক্তিগত রেষা কারণে হয়তো বা ট্যাগ দিয়ে পেটানো হচ্ছে এই বিষয়গুলো আসলে কতটা ভয়ানক বলে মনে করেন আপনি বিষয়টা দুই হাজার আট দশ সালে ওয়েবফায়ারের মতো আমার আট দশ কক্সবাজারে আপনারা দেখছেন যে একটা ফোন লিকেজ হয়েছে একটা নিরহ মানুষকে সে মাদকের ব্যবসা করে না কিন্তু তাকে ক্রস ফায়ার দিয়ে মারা হয়েছে তো আমি মনে করি দুই হাজার আট দশ সালে যেভাবে মিথ্যা ক্রস ফায়ার দিয়ে মানুষকে গণ হত্যা করা হয়েছে এখন দেশ স্বাধীন হওয়ার পর নিরহ মানুষকে হিংসা হিংসায়িত ভাবে ক্রস ফায়ারের মতো

আমি রাষ্ট্রের পক্ষে রাষ্ট্রের একজন নাগরিক হিসেবে রাষ্ট্রের পক্ষ হয়ে তোমার জলের পক্ষ হয়ে মামলা করছি বিশ্ববিদ্যালয় প্রশাসন কে কি বলবেন সে কি ব্যর্থ কয়েকজন বিশ্ববিদ্যালয় প্রশাসনের এখন পর্যন্ত কোনো বক্তব্য আমি শুনিনি তবে আমার এই বক্তব্যের পর বিশ্ববিদ্যালয় প্রশাসন বিশ্ববিদ্যালয় বিসি মহোদয় যদি কোনো বক্তব্য দিয়ে থাকেন তারপর এটা নিয়ে আমি কথা বলতে পারবো কিন্তু এখন পর্যন্ত আমি ওনার কোনো বক্তব্য শুনিনি অবশ্যই পারে না আমি মনে করি আমি রাসেল মিয়া কেন প্রেস ক্লাবে আজকে প্রেস ক্লাবের সামনে সাংবাদিকের সামনে কথা বলার দরকার ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিসি আমি রাসেল মিয়া কেন এই তোফাচলের জন্য প্রেস ক্লাবে এসে সাংবাদিকদের সামনে কথা বলবো কথা বলা দরকার ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি প্রফেসরে কিন্তু আপনারা কোথায় আপনারা এখনো কেন চুপ করে আছেন আপনারা এখনো কেন কথা বলছেন না তাও নাকি ধরে নেব যে আপনারা এই ছাত্র দেশের সাথে হাত মিলিয়ে এক হাতে আপনারা চলতেছেন আপনাদেরকে বিশ্ববিদ্যালয় থেকে বের করতে আমাদের 10 মিনিটও লাগবে না ঠিক আছে আমি তো শুরুতেই বলেছি যে নিশ্চিত পারার সুযোগ যাদের प्रिपरेशन ছিল তারা কিভাবে একটা ছেলেকে বাদ খাওয়ায় মারার জন্য যদি তাদের প্রিপারেশন থাকে তাহলে কিভাবে একটা ছেলেকে ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা পবিত্র জায়গার ক্যাপ্টিন থেকে খাবার খাওয়ানো হয় তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং আপনারা সবাই একটা তীব্র প্রতিবাদ জানান ইনশাল্লাহ আমাদের হবে এবং তোমার চলের বিচারে বাংলা মানুষ হবেই হবেই